এ পুকু,
কি
এ পুচু, কি করছিস?
কি এই তো ঢোল বাজাচ্ছি।
পুকু কি করছো? পুকু এদিকে তাকাও,
ওকে বলো
কি?
কি করছো তুমি?
আমি মারি না কাউকে।
তুমি মারো না কাউকে, তুমি ভালো মেয়ে তো।
না।
তুমি ঢোল বাজাচ্ছ?
হ্যাঁ।
তাহলে তোমার তোমার এই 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 মাথাটায় আমি একটু ঢোল বেজে দিই, টাক ডুডানু। হ্যাঁ, কে দিল? কে দিল ঢোলটা? কে দিল?
এটা এটা আমার খেলনা বাটি আছে না, খেলনা বাটিতে এই দুটোটা এই দুটো ছিল,
হ্যাঁ, আর পুকুকে কে দিল?
ওগুকেও আমি দিয়েছি।
ও তোরই দুটো।
হ্যাঁ,
পুকু কোনটা নেবে?
আমি এটা এটা ছোট্ট, তাই আমি এটা রেখে দেবো।
ও তুমি ছোট বলে ছোট নেবে?
আর আমি বড় বলে বড়টা নিয়ে আমি ঘরে রেখে দেবো।
ও তাই, আচ্ছা।
হ্যাঁ
এক দুবারু এক দুবারু এক দুবারু।
ও পুকু কোথায় উঠছে দেখ, আস্তে আস্তে করে ওঠো। কোথায় উঠছো?
ছাদে,
ছাদে?
মেলা ছাদে।
ন্যাড়া ছাদে? তোমার মাথাটা তো ন্যাড়া, ওই জন্য ন্যাড়া ছাদ। হ্যাঁ, ওই দেখ কোথায় উঠে যাচ্ছে,
বন্ধুরা দেখো, বন্ধুরা দেখো, ওর ভয় নেই।
এটা কাটে গিয়েছি।
আমি সিঁড়িতে উঠতেই ভয় লাগছে, আবার ও উঠে পড়ছে একা একা।
কোথায় উঠে পড়েছে দেখ, কোথায় উঠে পড়েছে। আর যাস না, চলে আয় পুকু, চলে আসো।
না, আমার ভয় লাগেনি।
তোমার ভয় লাগেনি?
না।
পুচু কোথায় চলে গেছিস, চলে আয়।
কিছু হবে না।
পুকু তোর ভয় লাগে না?
না,
আমার তো খুব ভয় লাগছে।
তুমি আস্তে আস্তে করে আগে উঠে পড়ো।
আমি আস্তে আস্তে করে উঠবো।
আমি তো আমি তো ভয় পাই না, আমি তো এখানে উঠে পড়।
তোকে চারিদিকে চলে আয়। আস্তে
ও তুই ভয় পাস না?
এই দেখো, আমি আরো
এ ওকে ওখানে নিয়ে যাস না। এবার চলে আসো,
চল চলে আয়।
না,
আস্তে আস্তে চলে আসো,
ঠেকে পড়বে কাটে, দেখো আমার পড়বে।
চলে আয়। এখানে কালো ছাই ফেলেছে।
হ্যাঁ বাবা, দাদা দিচ্ছি না, দেখে এবারে পড়ে যাবো, পড়ে যাবো।
পুকু চলে আসো, আমি পুকুর হাতটা ধরি। আসো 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 আসো, আমার পোক্কা বেবি, পোক্কা বেবি কাম।
আমি এদিকে চলে
আস্তে আস্তে নামো, আস্তে আস্তে।
আমি আমি আর আম্মু না, আমি কাছে
না নামতে হয়, নাহলে ন্যাড়া ছাদ,
কাপাস করে পড়ে যাবো। এখানে এইখানে পড়ে যাবো বলে তিরপলটা দেওয়া হয়েছে।
ন্যাড়া ছাদ যে ওটাও জানে। হুম,
এই দেখো,
এখানে উঠবি না এখনো কিছু।
বাথরুম করার জায়গা।
এটা কাদের ঘর তৈরি হচ্ছে
এটা বসো কাদের ঘর করে দিচ্ছে বল?
মেজো কাকাই দে,
পুকু বলে দাও তো। হ্যাঁ, কাদের?
মেজো কাকাই দে।
মেজো কাকাই দে।
মেজো কাকাইদের?
হ্যাঁ,
ও তোমাকে থাকতে দেবে না তো ঘরটা হয়ে গেলে, তখন কি করবে?
ও ভাই একটা জিনিস দেখবে এসো।
এই
আমি ছাই ফেলেছি।
যাস না, যাস না, যাস না, চলে আয়।
না না
থাকবি? ওখানে হনু আছে, ওখানে যদি আজকে হনুটা না ঢুকে থাকে। চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। চলো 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 চলো। স্কুল যাওনি তো?
না, স্কুল
কেন? পুচু স্কুল যাবি তো?
হ্যাঁ যাবো।
চল চলো এবার, আর ঢোল বাজাতে হবে না, ঢোল রেখে দাও।
না রাখবো না, রাখবো না,
আর ন্যাড়া ছাদে উঠতে হবে না, চলো চলো। আমার টাক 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 টাক।
রাখবো না, রাখবো না আমি জন।
ঢোল রাখবি না?
না।
তুই বাজাবি? এদিকে তাকা।
ও ভাই, দেখো দড়িটা দেখবে, আমি হাতে ঢুকালাম তো।
পুকু একটু বাজিয়ে দেখা। ঠিক আছে নে, তোরা খেল, বাজা ভালো করে।